কেন থামবো জয়? তুই একটু বুকে মাথা রেখে দেখ, বুকটা কেমন খাখা করছে। কি বুঝতে পারছিস জয়?
সত্যি তো বৌদি, তোমার বুকটা কেমন খাখা করছে।
আমি আর সহ্য করতে পারছি না জয়, তুই কিছু একটা কর। কি করছো জয়?
তুমি না বললে তোমার ভিতরটা খাখা করছে?
হ্যাঁ করছো তো।
তোমার ভিতরটা আমি আনন্দে ভরিয়ে দিই।
সত্যি জয়,
কি হয়েছে?
কাছে রাখো এখন, আমার মাথায় আগুন জ্বলছে। আয় আগুনটা নিভিয়ে দিবি, আমার কিছু ভাল লাগছে না। কি হলো আয়?
আরে কি হয়েছে বলবে তো? আশ্চর্য।
আমার পাগলের মতো লাগছে, কিছু ভাল লাগছে না।
ও আচ্ছা।
এই শোনাবে, শোনাবে, এই যে তুমি এখানে,
তুমি আবার মদ খেয়ে এসেছো?
এই যে 100 বার খাবো, 1000 বার খাবো, মদ খেতে খেতে পৃথিবীর সব মদ শেষ করে দেবো। এই তোর কোনো অসুবিধা আছে? যদি থাকে তুই এখন এই বাসা থেকে চলে যাবি।
চুল ছাড়ো, চুল ছাড়ো বলছি, আমি ব্যথা লাগছে।
এই কিসের ব্যথা?
ছাড়ো,
আমার পরে গরম বাজি করবি না, বুঝলি? একদম না।
চুল ছাড়ো বলছি,
কি? এই তুই আমার পরে চোখ রাখ, তোর এই চোখ না আমি এক্ষুনি একদম।
দাদা
ছাড়ো ছাড়ো বলছি।
এই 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 তোর বৌদিকে বোঝা, ও যেন আমার সঙ্গে গরম বাজি না করে। যা তোর রুমে নিয়ে যা, রুমে নিয়ে যা, ভালো করে বোঝা। এই যা, যা। এই শোন, আমার প্রচন্ড ঘুম। এই তোর যাস না কেন, যা ওকে বোঝা। আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। ভালো করে বোঝাবি, না হলে লাত্তি মেরে বের করে দেবো কিন্তু। আয়, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। ওকে নিয়ে যা, ওকে বোঝা, ও বোঝা, ওকে বোঝা।
চিন্তা করো না, চলো তুমি আমার রুমে চলো।
শুধু আমি দেখে এসব সহ্য করছি। রতনের স্ত্রীর মতো অন্য পুরুষের সাথে রাত কাটাইলে তাহলে শিক্ষা হইতো। আমি তো আর ওদের মতো না যে লুকিয়ে অন্য ঘাটের জল খাবো, আর এর জন্যই আমার এই অবস্থা।
থামো বৌদি, হয়েছে।
কেন থামবো জয়? তুই একটু বুকে মাথা রেখে দেখ, বুকটা কেমন খাখা করছে।
কি বুঝতে পারছিস জয়?
সত্যি তো বৌদি, তোমার বুকটা কেমন খাখা করছে।
আমি আর সহ্য করতে পারছি না জয়, তুই কিছু একটা কর। শোন, আমি কিন্তু আজকে তোর রুমে শুবো।
বৌদি, কিন্তু দাদা?
তোর দাদা আর মৃত মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই রে। তুই যদি তোর এখানে শুতে না দিস তাহলে কিন্তু আমি বাইরে যেয়ে শুবো।
না না, আমি সেটা বলিনি। তবে আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই শোও, কিন্তু কাল ভোর হবার আগেই তুমি দাদা রুমে চলে যাবে, না হলে দাদা আবার অন্য কিছু ভাবতে পারে।
ভাবলে ভাবুক, কি আর ভাববে? এতদিন সব সহ্য করেছি, এখন আর কিচ্ছু সহ্য করব না। কেউ এসে কিছু আবদার করলে নিজেকে বিলিয়ে দিয়ে দিব। সর এখান থেকে, সর, আমি শুবো। সর, ধর ধর।